আজকে আমরা শুধু কোটা সংস্কার না, আমরা এই দেশটাকে সংস্কার করতে চাই, এই দেশের পরিবর্তন চাই। আপনারা জানেন যে একটা যৌক্তিক আন্দোলনের দাবি নিয়ে রাজপথে ছাত্ররা, আমরা রাজপথে এসেছিলাম। কোটা সংস্কারের দাবি, আমাদের যে দাবি, এটা একটা যৌক্তিক দাবি। এই দাবি আদায়ের জন্য যখন আমরা রাজপথে নেমেছি, তখন এই বর্তমানে এই অবৈধ ভোটারবিহীন সরকার, একটা স্বৈরাচার সরকার, সে আমাদেরকে রাজাকার হিসাবে উপাধি দিচ্ছে। আমরা নাকি আন্দোলন করি, রাজাকাররা নাকি আন্দোলন করি। এরপরে আপনারা জানেন এই আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ওবায়দুল কাদের, কাউয়া কাদের, সে বলছে কি আমাদের বিরুদ্ধে ছাত্রলীগকে লেলিয়ে দিবে সরাসরি। সেই থেকেই রাজপথ আজকে উত্তপ্ত। আজকে আমরা শুধু কোটা সংস্কার না, আমরা এই দেশটাকে সংস্কার করতে চাই, এই দেশের পরিবর্তন চাই। আজকে যারা এই 15 বছর আমাদের অধিকারকে কেড়ে নিয়েছে, আজকে বাংলাদেশে গণতন্ত্র নাই, মানুষের কথা বলার অধিকার নাই, বাক স্বাধীনতা নাই, একটি স্বাধীন দেশ এইভাবে চলতে পারে না। তাই আমাদের অধিকার আদায়ের জন্য আজকে আমরা রাজপথে এসেছি। এই বৎসর এই অবৈধ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। প্রয়োজন হলে এই রাজপথে জীবন দিব ইনশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ রাজপথ ছেড়ে আমরা যাব না। এই স্বৈরাচারের পতন হলেই একমাত্র সমাধান হাসিনার পতন, এছাড়া আর কোনো সমাধান নাই। এই রাজপথ থামবে না। আমাদের অসংখ্য হাজার হাজার মায়ের বুক খালি করে, ওর কি লজ্জা শরম নাই? এখনো কিভাবে সে ক্ষমতায় আছে আমরা জানতে চাই। অনতি বিলম্বে শেখ হাসিনাকে বলবো, অনতি বিলম্বে আপনি পদত্যাগ করেন, অন্যথায় আপনার পালানো পথ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ।